ফেরাউন কিন্তু সন্তান জন্ম দেওয়ার কোনো ক্ষমতা ছিল না। সে কাজের মেয়ে রেখেছে তার একটা পালিত মেয়ের লালন পালন করার জন্য, মানে বিভিন্ন কাজকর্ম করার জন্য। হাত থেকে চিরুনি পড়েছে, ওই চিরুনিটা উঠানোর সময় সে একজনের নাম বলেছে, তিনি কে? আল্লাহ পাকের নাম বলেছে। এখন মেয়ে বলছে কার নাম বললাম? বলছে আমার মালিকের নাম, আমার রবের নাম বলল। তাই নাকি? বলছে হ্যাঁ, রবের নাম বলেছেন। তো রব তো আমার বাবা, তুমি কার নাম বলেছ? কই না, তোমার বাবা আমার রব নয়, আমার রব হলেন আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। কই তাই নাকি? আমার বাবারে বলছি। বাবাকে গিয়ে বলছে, বাবা এই সমাজের সবাই তোমাকে রব ভাবে, একজন তোমাকে রব ভাবে না। কই কে? কই আপ তোমার কাজের মেয়ে মাশেতা। কই তাই নাকি? মা সেতারে ধরে নিয়ে আসো। মা সেতাকে ধরে নিয়ে আসা হলো। মা সেতাকে বলা হলো, মাশেতা তোমার রব কি? মাশেতা বলছে, আমারে যে খাওয়াই তিনি আমার রব, আমাকে যিনি জীবন দিয়েছেন তিনি আমার রব, আমাকে যিনি সুন্দর করে লালন পালন করে তিনি আমার রব। মাশেতাকে বলছে, মাশেতা তুমি বলো আমি তোমার রব। মাশেতা বলে না, দুনিয়ার কেউ আমার রব হতে পারে না, আমার রব একমাত্র আল্লাহ। মাশেতার জন্য বললাম, আমার ঘরে থাকো, আমার বাড়িতে থাকো, তুমি আমাকে রব ভাববা না। মাশেতার জন্য গরম করা হলো, ডেক্সির ভিতরে দিয়ে একদম তেল ঢেলে দিয়ে তেলগুলোকে টকবক করে গরম করা হলো। মা সেতাকে বলছে, মাশেতা এই তেলের ভিতরে তোমাকে ফেলে দেওয়া হবে। মাশেতা বলছে, আমার জীবন চলে যাবে, তারপরেও আল্লাহ ছাড়া কাউকে রব ভাববো না। মাশেতার কোলে একটা সন্তান ছিল, শিশু বাচ্চা। মাশেতাকে বোঝানোর জন্য একটা পাখি একটা পাখি ছেড়ে দেওয়া হলো। ওই তেলের গরম টকবক করা তেলের ভিতরে একটা পাখিকে যখন ছেড়ে দেওয়া হলো, পাখি দেওয়ার সাথে সাথে ঠাস, গরম তেল যে দেওয়ার সাথে সাথে ঠাস। মাশেতাকে বলছে, মাশেতা তুমি এমন করে বিদায় নিবে? মাশেতা বলছে, সমস্যা নাই, আমার রবের জান্নাত আমার জন্য অপেক্ষা করে। কি ইমান, এমনি আর কবর থেকে সুঘ্রাণ বের হচ্ছে না। কি ইমান ছিল। আমরা হলে বলতাম আপনি আমার রব, আপনি আমার সব। সবচাইতে পৃথিবীর ভিতরে তেল মারতে পারে বাঙালি বেশি। যত প্রকার তেল আছে বাঙালি মারতে পারে। যখন যেখানে গিয়ে কাজ হবে, দরকার হলে আব্বা বানায় দেয়।
আমার ভাইয়েরাম, আমার প্রিয় বন্ধুগণ, মা সেতাকে বলল, মা সেতা শোনো, তুমি যদি এই মুহূর্তে রব আমাকে না ভাবো তাহলে তোমার কোলের বাচ্চাটাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। মা সেতা চিন্তা করলো, কোনো সমস্যা নাই, আমার বাচ্চা তো আল্লাহর জান্নাতে চলে যাবে। মা সে তার কোল থেকে শিশু বাচ্চাটাকে কেড়ে নেওয়া হলো। বাচ্চাটাকে যখন মা সে তার বাচ্চাটাকে যখন টান দিয়া একদম গরম তেলের ভিতরে ফেলে দেওয়া হলো, মা সে তার ছোট্ট বাচ্চাটা হাসতে হাসতে মাকে বলে, মা ইমান ছেড়ো না, তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। ওরা চিন্তা করলো, হাসে, তেলের ভিতরে হাসে, ছোট্ট বাচ্চাটা তেলের ভিতরে হেসে বলছে জান্নাত দেখতে পাই। সুবহানাল্লাহ পড়েন। বাচ্চাকে ফেলে দিবে তাহলে নিজে একটু ভয় পাবে, কিন্তু মা সে তার ঈমান আরো শক্তিশালী হলো। মা সে তাকেও তেলের ভিতরে ফেলে দেওয়া হলো। মা সে তার কালিমা পড়তে পড়তে তেলের ভিতরে আল্লাহর জান্নাতে চলে গেলেন। আল্লাহর নবী এই কাহিনী যখন জিবরাইল নবীকে বলল, নবী বললেন, এই মা সে তার কবর, এই মা সে তার কবর থেকে আজকে আল্লাহকে রব ভাবার কারণে আজকে কবর থেকে সুন্দর সুঘ্রাণ আসে। আমার মুসল্লিরা, আপনাদেরকে বোঝানোর জন্য এতটুকু ঘটনা আমি বললাম। এই ঘটনার মূল উদ্দেশ্য হলো, যারা জীবনে একমাত্র আল্লাহকে রব হিসাবে বিশ্বাস করবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা জীবনে আল্লাহকে রব হিসাবে বিশ্বাস করবে, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দিবে। শুধু মাসেতা নয়, এই ঘটনা বলার উদ্দেশ্য হলো শুধু মাসেতা নয়, এই দুনিয়ায় যারা আল্লাহর কথার উপরে, রবের উপরে অবিচল থাকবে, আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহকে রব হিসাবে গ্রহণ করবে, সে মরে যেয়ে যদি কোনো কবরস্থানেও থাকে, সে যদি মরে গিয়ে যদি ওই মাছের পেটের ভিতরেও চলে যায়, নদীর ভিতরেও যদি তার কবরটা হয়, তার কবরটাকে আল্লাহ পাক জান্নাতের বাগান বানায় দিবে।
এরকম অসংখ্য নজির আছে বাংলাদেশে যে কবর থেকে সুঘ্রাণ আসতেছে, আছে না? পেপার পত্রিকায় ঘুঘুমুন্সি, কুড়িগ্রামের প্রত্যন্ত অঞ্চলের ঘুঘুমুন্সি, এই ঘুঘুমুন্সির কবর থেকে যখন ঘুঘুমুন্সিকে উঠানো হলো, ওই এলাকার লোক পানি এসে যখন ঘুঘুমুন্সির কবরটাকে নষ্ট করে দিল, ওই কবর ভেঙ্গে ঘুঘুমুন্সির এই কাফনের কাপড় দেখা গেল। লোকজন নৌকা নিয়ে যাচ্ছিল, দেখে ঘুঘুমুন্সির কবর ভেঙে গিয়েছে। উঠানো হলো, তখন জানতো না যে এটা ঘুঘুমুন্সির কবর। উঠানোর পরে দেখে লাশটা যেন মাত্রই কবরস্থ করা হয়েছে। এত তাজা লাশ, কিচ্ছু হয় না এই লাশে। উঠানোর পরে খোঁজ করা হলো, খোঁজ করার পরে দেখা গেল ওটা এলাকার প্রবীণ একজন আলেম ঘুঘুমুন্সির কবর। ওটা কিচ্ছু হয়নি, লাশকে সয়নি, মাটি পর্যন্ত খায় নাই। সুন্দর এই শত শত লক্ষ লক্ষ মানুষ ঘুঘুমুন্সির লাশ দেখার জন্য ছুটে আসলো ওই প্রত্যন্ত অঞ্চল কুড়িগ্রামে। অবশেষে তা আবার তাকে দাফন কাফন করে সম্মানিত করা হলো। রবের উপরে অবিচল থাকলে মাটি পর্যন্ত কবরের লাশকে গ্রহণ করবে। মেরাজে রাসূল যখন গেলেন তখন দেখলেন যে মেরাজ থেকে ওই সুঘ্রাণ আসে। তখন দুনিয়াতে এসে আল্লাহর নবী বললেন, শোনো, আমি মেরাজে যাওয়ার সময় মা সে তার কবর থেকে এত সুন্দর সুঘ্রাণ পেয়েছি, মনে হয় আমি আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকেছি। হে দুনিয়ার উম্মতেরা শোনো, তোমরাও যদি এরকম সুঘ্রাণযুক্ত কবর করতে চাও, তোমরাও আল্লাহর উপরে অবিচল থাকো, আল্লাহকে রব হিসাবে বিশ্বাস করে মেনে নাও। তোমরা দেখবে তোমাদের কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা পারবো তো ইনশাল্লাহ? শুধু রব হিসাবে বিশ্বাস করে বসে থাকলে হবে না, রবের দায়িত্ব আমাদের উপর কয় ওয়াক্ত? সবাই কথা বলেন, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ ইখলাসের সহিত পড়তে হবে। রবের দায়িত্ব হারাম খাওয়া যাবে, রবের দায়িত্ব সুদ খাওয়া যাবে, রবের দায়িত্ব মানুষের সাথে অন্যায় করা যাবে। এগুলো পালন করলেই মারা যাবেন, দুনিয়া থেকে বিদায় নেবেন। জানা যায় লোক বেশি হোক আর কম হোক, আপনার কবরস্থান নোয়াখালী হোক আর ওই ভোলা অঞ্চলে হোক, আপনার কবরস্থান গণ কবরস্থানে হোক আর ভিআইপি কবরস্থানে হোক, যেখানেই হোক না কেন আপনি আল্লাহর জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আজকের মেরাজের আলোচনা থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা আল্লাহর জন্য হয়ে যান, গুনাহ ছেড়ে দেন, তওবা করার সুযোগ পেয়ে যান, তওবা করুন, সব সময় আল্লাহকে স্মরণ করুন, সব কাজের পূর্বে আল্লাহকে ভয় করুন, আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করুন। দেখবেন আপনার জীবনটা ফুলময় জীবন হয়ে যাবে। দুনিয়াতেও শান্তি পাবেন, আল্লাহর আদালত আখিরাতেও আপনি শান্তি পাবেন। আল্লাহ পাক আমাদেরকে রাসূলের মেরাজ বিশ্বাস করে বুঝে আমাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করুন। রাসূলের মেরাজে আমাদেরকে শিক্ষা নিয়ে আল্লাহ তাআলা বাস্তবিক জীবনে আমাদেরকে আমল করার সুযোগ আল্লাহ দান করুন। সবাই বলেন আমিন।